দেখেন গাইস, আমরা কি করে দিচ্ছি, আমরা টিপে দিচ্ছি। দেখেন মা এখানে জমিদার হয়ে শুয়ে আছে, দেখছেন?
আরে
আমরা দুজন কত খাটনা খাটনি করি, তাও নাম পাই না, নাম পাইলাম না জীবনে।
ভালো করে টিপো তো, ব্যথা হয়ে আছে শরীর টরীর একবারে। সে আজকে মেলা কাজ হয়েছে।
হ্যাঁ চুপ করো, চুপ করেন, চুপ করেন আপনি, তাই না আনিফা?
হ্যাঁ,
একটু বেশি কথা বলে দেখে আমার একদম পছন্দ না।
একটা ধরে দিবনি, বেশি কথা কে কয়? হ্যাঁ,
তুমি তো দাও তোমার বিটি চশমা।
আমার এলে বেশি মস্করা করস না, মস্করা করাবো না একবারে।
এরকমই রাত দিন কথা শোনায়,
তুমি তো আমার মা, তুমি আমার আপু দেখাবে
হ্যাঁ, তো করে কয়ারা খাওয়ায় নাম নাই গা, বুঝত?
এইভাবে আমাদের প্রতি ওয়াক্ত কথা শোনায়। আর শুনেন আপনারা, আমি যে সত্য কথা বলতে, আপনারা ভিডিওতে লাইক দেন না কি না, কিসের জন্য ভাই?
তুমি যে ইয়া দাও,
আর আপনারা নিচে কমেন্ট করবেন যে আপনারা কি ধরনের ভিডিও চান, সেই ধরনের ভিডিও আমরা আনবো, তাই না? কি কও?
তুমি
হ্যাঁ, শুধু রান্নার ব্লগ না, আরো মেলা কিছুই আনবো।
হ্যাঁ,
আপনারা বলেন কমেন্টে, মানে জানাবেন যে কিরকম কোন ক্যাটাগরি ভিডিও আপনারা বেশি পছন্দ করেন, সেই ক্যাটাগরি ভিডিও আমরা করব।
তো ঘুমাইছো, এত হবে শুয়ে থেকে শুয়ে থেকে আমরা টিপে দিব।
যাই তুফান হোক না কেন আপনাদের জন্য আমরা ভিডিও বানাবোই, জীবন বাজি রেখে।
আচ্ছা টিপে দাও সোনা আমার জান পাখি।
দেখেন গাইস, দাঁত বার করে হাসতিছে এবং ঘুম পাড়তেছে। এই যে এই আমরা যে কত সকাল সকাল উঠি, কারণ আমার মাদ্রাসা আছে, 7:20 থেকে ক্লাস শুরু, এই জন্য আমরা সকাল ভোরে উঠি। মানে আমার ঘুম থেকে উঠতেই পারি না।
আম্মু, তোমার জন্য ওষুধ আনবো আমি।
আমার এত ঠান্ডা, মানে কয়েকদিন যাবৎ ঠান্ডা লাগতেছিল না, কিন্তু যেদিন থেকে ভোর করে উঠতেছি সেদিন করেই এইরকম হচ্ছে, তাই না বাবু?
হ্যাঁ,
ও তো একদম তাও উঠে ও, কিন্তু কম্বলের তলে শুয়ে শুয়ে মোবাইল দেখে, থুয়ে যায় যে।
আও মা বাবা গো, মাইরা লাগবো আমারে।
তো আপনাদের আমি একটা গল্প শোনাই।
আস্তে আস্তে করে দিচ্ছি।
হ্যাঁ গল্প শোনাই আনিফা, একটা গল্প শোনাই। একটা ছিল গ্রামে, মানে এটা সত্য ঘটনা, এটা আমি আর কি শুনছি মোবাইলে, হলো যে এটা একদম বাস্তব ঘটনা।
আম্মু, এটা টিপে দিব, এটা আপু টিপে দিচ্ছে।
একটা ছিল গ্রামে, মানে বৃদ্ধ, সেই বৃদ্ধটি অনেক সৎ এবং ভালো ছিল। তো তার 5 ছেলে ছিল। তো সে যেরকম গ্রামবাসীকে ভালোবাসতো, তাকেও গ্রামবাসী অনেক স্নিগ্ধ করত, স্নিগ্ধ এবং ভালোবাসতো। একদিন বৃদ্ধ লোকটি বিছানায় শুয়ে শুয়ে ভাবছিল, যদি আমি চলে যাই, মানে যদি হলো যে মরে যায় তাহলে তার পাঁচ ছেলে কি করে থাকবে একসাথে? একতা মানে তো হলো যে,
এই রুফাদা, এত জোরে দিচ্ছ কেন তুমি?
একতা মানে মিলেমিশে
আস্তে আস্তে
লাগছে আমার।
থাকা।
দিচ্ছি তোমা, তুমি চিন্তা তো নিচ্ছ যে।
তো ওইটাই বলতেছিল যে আমার অবর্তমানে আমার পাঁচ ছেলে কি করে থাকবে।
হ্যাঁ,
তখন তো হলো যে বৃদ্ধ লোকটি আর কয়েকদিন খালি বাঁচবে মনে হয়। তখন ওই হলো যে পাঁচ ছেলে এসে বলতেছে, বাবা তুমি কাঁদছো কেন? তোমার মনে কি আমরা কষ্ট দিয়েছি? কেউ কি তোমার প্রতি ক্ষতি করেছে? তারপরে বলল যে বলো, আমরা তাকে শাস্তি দেব। তখন সেই বৃদ্ধ বাবা বলল যে আমি একটা কাজ
তুমি তো কি বেটি,
হুম।
দেব, সেই কাজ যদি করতে পারো তাহলে ইয়ে করবো। তখন পাঁচ ছেলেই হা বলে উঠলো জুড়েই। তখন হলো যে পাঁচ ছেলেকে বলল বাবা বৃদ্ধ লোকটি যে তোমরা বাঁশঝাড় থেকে পাঁচটি কঞ্চি কেটে নিয়ে আসো, মোটা, যেরকম মোটা থাকে না কঞ্চিগুলো, ওগুলা নিয়ে আসতে বলছে। তো ওগুলা আনতে বলছে। এখন হলো যে পাঁচ ছেলে
রুফাদা, তুমি টিপো, লাগে।
আইনা হলো যে আটি বাঁধলো, মানে একটা শক্ত জায়গায় বাঁধলো, বাইরে এক এক করে মানে ভাঙতে চাচ্ছে কিন্তু একটুও ভাঙতেছে না। পরে পাঁচ ছেলে মানে সব ছেলে ব্যর্থ হলো। পরে ওই পাঁচ ছেলে বলল যে আমরা সবাই ব্যর্থ হয়েছি। তখন ওই বৃদ্ধ বাবা বলল যে সবগুলো একসাথে তোমরা ভাঙো। তখন দেখে সবগুলো একসাথে ভেঙে গেছে। তারপরে হলো যে মানে মট মট করে ভাঙ্গিছে সবগুলো, না সবগুলো ভাঙেনি, মানে ভুল হয়েছে, সবগুলো ভাঙেনি, মানে পাঁচ ছেলে একটা একটা করে ইয়া করছে, ভেঙে গেছে একদম জুড়ে জুড়ে। আর যখন সবগুলা লিয়ে ভাঙতে চায় তখন একটু ভাঙেনি। তাই এরকম বুঝাতে চাইছে মানুষে যে হলো যে তোমরা যদি একসাথে থাকো তাহলে তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আর তোমরা যদি আলাদা হয়ে যাও তাহলে তোমাদের একজন করে করে খালি হলো যে ইয়াদ দেবে, মানে কান ভাঙ্গানি যেটাকে বলে, ওইটা দেবে। তো এই গল্পটা শুনছো? হ্যাঁ, একদম ঘুমে মগ্ন হয়ে গেছে। এটাই আমাদের প্রতিদিনের রুটিন।
এটাই পছন্দ।
বাবু দেখি, এটা আমার প্রতিদিন রুটিন, মানে আমার ঘুম থেকে উঠো, উঠে দাঁত ব্রাশ করো, দাঁত ব্রাশ করে এই হঠাৎ দাঁত ব্রাশ করে হলো যে খাও, একটু খায়া মাদ্রাসায় যাও, মাদ্রাসা থেকে এসে গোসল করো, গোসল করে একটু ঘুমাও, ঘুম থেকে উঠে হলো যে একটু টিভি দেখো বা খেলো, তারপর খেলার পরে সন্ধ্যার পরে পড়তে বসো, তারপর পড়াটা শেষ করে একটু কুস্তা কুস্তি কুস্তা কুস্তি করে একটু এনজয় এনজয় করে এই যে ঘুম।
হুম।
প্রত্যেক দিনের রুটিন এটা, করার কিচ্ছু নেই। আর এই ম্যাডাম জি দেখেন, দেখাই, এই ম্যাডাম জি দেখেন কিভাবে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে।
ও ওনাকে দেখে আমার কি মনে হয় জানেন? ওনাকে দেখে মনে হয় উনি 5 দিন ধরে ঘুমায় না, 5 দিন ধরে ঘুমায় না। তো বলেন তো, এখন বাজে আপনার 9টা 24, 24 না 28, 9টা 28 বাজে। আর এই যে এই সময় ঘুমায় পড়ছে। দেখেন মশারি টশারি, তারপরে যে সিটকি লাগা ওগুলো দেয়নি, না দিয়ে ঘুমাইছে। আর একটু পরে উঠবি। তো দাঁড়ান না, আরেকটা কথা শোনাই। আচ্ছা, আপনারা কি হলো যে বলেন, কোন ক্যাটাগরি ভিডিও আপনারা বেশি পছন্দ করেন সেগুলো আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর একটু প্লিজ ভিডিওতে লাইক দিন, আপনারা কিন্তু কেউই লাইক দিতে চান না, এজন্য আমাদের চ্যানেলটি বাড়তিছেও না। আর আমার আইডিতে মানে ইউটিউব আইডিতে হলো যে ইয়া দিয়ে দিব, আমার টিকটক আইডির লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্ক ইয়া করে লিঙ্কে ক্লিক করলে হলো আমাদের আইডি চলে আসবে। আর সবাই উড়াধুরা লাইক দিবেন, চ্যানেলটিকে না দেন কিন্তু আমাদের আইডিতে যেয়ে দিয়ে আসবেন, টিকটক আইডি প্লিজ। অনেক বেশি বেড়ে গেছে, তারপরও আরও মেলা চাই, প্লিজ গাইস লাইক দিবেন। একটা না একটা যতগুলো মানুষ দেখবেন সবাই লাইক দিবেন। আর আপনারা কমেন্টে জানাবেন কিন্তু যে কোন ক্যাটাগরির ভিডিও বেশি পছন্দ করেন। আর আমার এই গল্পটি কেমন লাগলো, সবাই ভালো লাগলো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্টে জানাবেন এই গল্পটি কেমন লাগলো। আর সবাই অবশ্যই মিলেমিশে থাকবেন, ঝগড়াঝাটি করবেন না, কারোর প্রতি অন্যায় করবেন না। আপনাদেরকে বলি, আপনারা অনেকে হিংসা করেন, বুঝলেন, এসব হিংসা টিংসা করবেন না। চোখ বন্ধ করলে এসব কিচ্ছু থাকবে না, সব মাটির নিচে পুষে যাবে। আর এই অহংকার করেন না এই সৌন্দর্য নিয়ে। অনেকে অহংকার করে সৌন্দর্য নিয়ে, কিন্তু অহংকার করা ঠিক না। মানে মারা গেলে তো এগুলো সব মাটির সাথে মিশে যাবে, ওগুলো তো আর পাবেন না। এই জন্য বলি আপনারা আর ঝগড়া করবেন না, অহংকার করবেন না, বাড়াবাড়ি করবেন না সৌন্দর্য নিয়ে। সবাই একসাথে থাকবেন মিলেমিশে। কারোর প্রতি কেউ অন্যায় করলে তাকে শাস্তি দেওয়ার প্রতি আরও বুঝাবেন, শাস্তি দেওয়া বাদ দিয়ে বুঝাবেন যে এরকম করতে হয় না বা ওরকম করতে হয় না, এভাবে বুঝাবেন, তারপরও শাস্তি দেবেন না। তো এটুকুই বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।